বাসন্তীর স্কুলে নজরে পড়ুয়াদের পুষ্টি, বিশেষ নজর দেওয়া হচ্ছে তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকেও। চুনাখালী হাটখোলা প্রাথমিক বিদ্যালয় পড়ুয়াদের খাবারে ফল, ছোলা, মিড ডে মিলে সয়াবিন, ডিম, মাছ, মাংস। সপ্তাহে একদিন ঘি ভাতও দেওয়া হয়। স্কুলের দেওয়ালে নানান তথ্যচিত্র। আরও বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে। আমাদের প্রতিনিধি রয়েছেন সেখানে প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, পড়ুয়াদের স্বাস্থ্যের উপরে বিশেষ নজর দেওয়া হচ্ছে স্কুলের পক্ষ থেকে, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে?
দেখো স্বর্ণালীর, রাজ্যে যখন একের পর এক সরকারি স্কুল বন্ধের মুখে, যখন পড়ুয়ার অভাবে বা স্কুলের পরিকাঠামোর অভাবে একের পর সরকারি প্রাইমারি স্কুল বা জুনিয়র হাই স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক তখনই কিন্তু উল্টো ছবি দক্ষিণ 24 পরগনার বাসন্তী ব্লকের অন্তর্গত এই চুনাখালী হাটখোলা অবৈতনিক প্রাথমিক স্কুলে। একেবারে আদ্যপ্রান্ত সরকারি স্কুল এটি, কিন্তু সরকারি স্কুল হলেও স্কুলের পরিকাঠামো দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটি সরকারি স্কুল না বেসরকারি স্কুল। তার কারণ এই চুনাখালী হাটখোলা অবৈতনিক প্রাথমিক স্কুলের যা পরিকাঠামো এবং এই স্কুলের যা শিক্ষক থেকে শুরু করে ছাত্র ছাত্রীদের সংখ্যা, তা কিন্তু যে কোনো বেসরকারি স্কুলকে টক্কর দিতে তারা সক্ষম। স্কুলের রয়েছে ডিজিটাল অ্যাটেন্ডেন্স, অর্থাৎ স্কুলে ছেলেমেয়েরা যখন প্রবেশ করবে তখন কিন্তু সেই ডিজিটাল অ্যাটেন্ডেন্সের মাধ্যমে একদিকে যেমন স্কুলের লগবুকে তাদের নাম রেজিস্টার্ড হয়ে যাবে, তেমনি পড়ুয়াদের অভিভাবকদের কাছে কিন্তু মেসেজ চলে যাবে যে তাদের ছেলেমেয়েরা বা সন্তানরা স্কুলে পৌঁছেছেন। অন্যদিকে স্কুলে ছাত্রছাত্রী বা পড়ুয়াদের পুষ্টির দিকে বিশেষ নজর দেওয়া হয়। এখানে প্রত্যেক দিনই কার্যত পালা করে মিড ডে মিলে কিন্তু যথেষ্ট প্রোটিন জাতীয় খাবার খাওয়ানো হয়। কোনোদিন মাছ, কোনোদিন মাংস, কোনোদিন বা সয়াবিন, ডিম এই ধরনের খাবার খাওয়ানো হয়। পাশাপাশি প্রত্যেক দিনই স্কুলে কিন্তু পড়ুয়াদেরকে যোগ ব্যায়াম করানো হয়। তাদের শারীরিক সক্ষমতা আরও বৃদ্ধি করতে তাদের কিন্তু ব্যায়াম প্রত্যেক দিন কিন্তু মাস্ট, একদম করতেই হবে তাদেরকে ব্যায়াম। তাছাড়াও স্কুলের প্রতি সপ্তাহে একদিন করে ঘি ভাত খাওয়ানোর যেমন পরিকল্পনা স্কুল কর্তৃপক্ষ করেছে এবং সেটা দীর্ঘদিন ধরে চলছে, তেমনি স্কুলের প্রতি মাসে যে সমস্ত পড়ুয়াদের বা শিক্ষকদের জন্মদিন থাকে, সেই জন্মদিনগুলো স্কুলের প্রতি মাসে একটি নির্দিষ্ট দিনে সেই জন্মদিনও কিন্তু স্কুলের তরফ থেকে পালন করা হয়। অন্যদিকে স্কুল জুড়ে কিন্তু নানা ধরনের রঙিন তথ্যচিত্র রয়েছে, যে তথ্য চিত্র থেকে স্কুল পড়ুয়ারা প্রত্যেক দিনই চোখের সামনে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ দিন যেমন তারা জানতে পারছে, বিভিন্ন মনীষীদের জন্ম মৃত্যু দিন থেকে শুরু করে অন্যান্য বিশেষ বিশেষ যে দিন আমরা পালন করে থাকি সেগুলোও কিন্তু পড়ুয়ারা চোখের সামনেই প্রতিনিয়ত দেখতে পাচ্ছে। এবং সব থেকে বড় কথা যে হাইজিন মেনটেন করে এই স্কুলে কিন্তু পড়ুয়াদেরকে যে মিড ডে মিলের খাবার সেটা দেওয়া হয়। পাশাপাশি প্রত্যেক দিনই কার্যত মরশুমি ফল, ছোলা তাদের কিন্তু পাতে তুলে দেওয়া হয়। তার কারণ কোনোভাবেই যেন সুন্দরবনের এই আদিবাসী অধ্যুষিত যে এলাকা এই চুনাখালী, সেই চুনাখালীর এই অপুষ্টিতে ভোগা ছেলেমেয়েরা কখনোই যেন পুষ্টির অভাব না বোধ করে এবং তাদের যেন সমস্ত রকমভাবে পুষ্টি তাদের কাছে পৌঁছে যায় সেই ব্যবস্থা করা হয়। শুধু তাই নয়, প্রতি মাসে নিয়ম করে স্কুল পড়ুয়াদের জন্য স্বাস্থ্য পরীক্ষারও কিন্তু ব্যবস্থা করেছেন স্কুল কর্তৃপক্ষ।
একেবারেই প্রসেনজিৎ,
মূলত যে স্কুলের যিনি প্রধান শিক্ষক নিমাই মালি, তার উদ্যোগেই কার্যত এবং সহ শিক্ষকদের উদ্যোগ সম্ভব হয়েছে, যা কিন্তু রাজ্যের অন্যান্য স্কুলের কাছে দৃষ্টান্ত।
বেশ,
স্বর্ণালী।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা।